এই হুজুরের দাবাত দিয়ে থুয়ে আসলাম, হুজুর কোনে? এত দেরি তো করার কথা না, টক করে চলে আসলে ওয়াজ শুরু হয়ে যাবে। আর হুজুর আসি কি করবে? এই ওখানে আছে একটা আছে জারি গান হচ্ছে, আসি তো কোনো হুজুর তো লোক না পাইলে তো আমার তো রাগ করবে, আমি একটা সভাপতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর এই আপনার জন্যই বসেছি,
ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওই আসার পথে একটু রাস্তায় যানজট বাজছিল, এই জন্য আসতে একটু দেরি হয়ে গেছে।
আপনার জন্যই কখন তো বসে রয়েছি।
ওই অসুবিধা নাই। তো আমি ড্রাইভারে বললাম যে মাইক্রো ড্রাইভারের সাইডে রাখে আসো, আর আমি চলে আসলাম। তারপরে তো ঠিক আছে আলহামদুলিল্লাহ দাবাত দিয়েছেন।
না ঠিক আছে,
তো আপনার লোকজন কই?
লোকজন আর হুজুর কয় না, ওই ওখানে জারি গান হচ্ছে, আমি এখানে আসতে বলেছিলাম, ওরাই ওখানে যাই আছে, ওখানে গানের ওখানে আসনে চলে গেছে।
আরে আল্লাহ, একটা ওয়াজের মাহফিল থুয়ে ওখানে বলে শব্দ গান দাঁড়িয়ে গান শুনতে যায়।
ওখানে নাচতে
ওই দিয়ে দুই তিনটা টব আছে খেতে না দিছেন, দেন গা, ওরা খাবি না আর গান শুনবি না। এটি কোনো কথা?
হ্যাঁ তা ঠিক,
এটি একটা ওয়াজের মাহফিলে ওয়াজ ই করতে আসি বলে শব্দ গান শুনি বেড়ায়।
দুইটা কি আর ওখানে যাই দিয়ে আসবি।
হ্যাঁ, ওই শব্দ গান কি আমি কম জানি? আমি শব্দ গান আজ শোনাবো, আজ ওয়াজ হবে না, কোনো ওয়াজ করবো না, আজ গান হবে। হ্যাঁ, এই কি একটা কাম? এটা ওয়াজের মাঝে লোক না থাকে, শব্দ গান সব ছুটে চলে যায়। ওয়াজ আজ আমি শব্দ গান পাবো, একটা একটু চা লইলে আছে জানি, সুন্দর চা হচ্ছে, সুন্দর লাগছে তো।
ঠিক আছে,
এই জায়গা ঢোকে ঢোকে মারবো না আর ওয়াজ করবো না, আজ কোনো এই শব্দ নেই।
হ্যাঁ ঠিক আছে।
তা আমি একটা মাহফিল করে যাচ্ছি, তে ওই মাহফিল দেখা আগে এসব ই করলি, তো মাহফিল করে যাচ্ছি, তো ওই মনে করেন যে কষ্টে আজ এখানে ওয়াজ হবে, আপনি আজ মাথা হবি, দেখুন মাথা নিয়ে আর শুনবো আজ যা। তো মাথা নিয়ে ওখান যা গেলাম, তো কষ্টে যে এই প্রথম একটা গান শুরু করলি, দেখি আজ গান শোনা লাগবে। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজাই সেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজাই সেই দিন। সুরতে পড়ো কুরআন, সুরতে দাও আযান, সুরতে নামাজ পড়ো নামাজিং নামাজিং। সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ার বুকে কহমিন কহমিন। গান গাইছিল খাজাই সেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজাই সেই দিন। একটা গান শেষ হইলি।
এত সুন্দর গান এই করে ওরা সেদিকে ওখানে কোন দেখি আজ একটা এখানে একটা আসনে, হ্যাঁ
হ্যাঁ, আমি কি গান কম জানি? আমি শব্দ গান এই জায়গা তাহলে কি গানটা হইতো, পরে এই জায়গা গানটা এই এই ও তো ঢোল সব না, আমার ললি সুরি সব সুর করে দেবো, পাগল হয়ে যাবি।
পুরো একটা ঢোল তবলা, আপনি তো ইস্যু ইস্যু।
তে পরে কথার একটা গানকে আপনার মাতাবি। এইবার একটা গান শুরু করলি, হাইয়া বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, একটু হাসাও লাগি। সে হাই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমার ইশারায় আগুন হয়ে যায় পানি। হাই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি। দেখছেন সুন্দর হাসা। তাহলে এই গানটা কেমন যায়? ওই তো গান বাকি জানে, গান কয়ে দেবো, গান বন্দুকের গুলি মিস হবে, গান সুর মিস হবে। হ্যাঁ, এই তা শব্দ গান শুনি বেড়া।
আপনার ইস্যুতে তো আমি হাসি ফেলছি তার হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই শব্দ গান শুনে এই করা যায়। আপনি এক গ্লাস পানি নিয়ে আসেন, এক গ্লাস পানি নিয়ে আসেন, আমি চুলা তলাই লোলা ফিরালে আসি। তারপরে মনে দেখি হুজুর চলে গেল, আমি চলাই দিই একটু এটা কইলি ড্রাইভার হয়ে কইলি আর হ্যাঁ, ড্রাইভার আমার ওখানে গাড়ির মধ্যে ঘুম আসতেছে, আমি ওয়াজ চলা দিই। পানি আছে রে, আজ এমন ওয়াজই করতে আসলাম এক গ্লাস পানিও পাওয়া যায় না। তাহলে আসেন লোলি শুকে যাচ্ছে পানি ওয়াজ করতে লাগি।
No, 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 no.
মানে মনে করেন বল ওই
সাতটা দূরে গেল পানি খান। তারপর আর একটা কষে, এইবার একটা গানকে আপনার মাতাবি, আর একটা গান শুরু করলি, খালি বাড়ি পাইয়া বন্ধু কুক খাবাইতে চাই। এটা হাসির কথা। সে আছে, আমি বললাম যে আরে কে কাকু খাবাইবে রে? আমি এটি কুড়া আদি জবাব দিছি, খালি বাড়ি পাইয়া বন্ধু টুপি দিতে চাই, হায়রে খালি বাড়ি পাইয়া বন্ধু টুপি দিতে চাই, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়াই, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়াই, খালি বাড়ি পাইয়া বন্ধু টুপি দিতে চাই, মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার জন্য দোয়া করে, হাত তুলিয়া আমিন ও আমিন বলো, আমিন ও আমিন। দোয়া শেষ হইয়া গেলে, দোয়া শেষ হইয়া গেলে বলো উস্তাদজি দোয়া দে চাই, খালি বাড়ি পাইয়া বন্ধু টুপি দিতে চাই। হ্যাঁ হ্যাঁ, আমরা কি ঘুম পারি?
এত সুন্দর গান শুনি কোন তো হুজুর চলে গেছে কোন
হ্যাঁ, আপনি কোন ওই এক গ্লাস পানি নিয়ে আসেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পানি নিয়ে আসি। আজ ওয়াজ করতে লাগি এমন খাটনি হলি, ওয়াজের লোক পাওয়া যায় না আজকে, লোক ধরনি কিছুই নি, সব চলে গেছে শব্দ গান করতি। ওই ডিয়াক মাথায় করলে যায় ডিয়াক আমরা খাবিনি, আজ শব্দ গান শুনলে আর খাবিনি। এটা কোনো কথা? ওয়াজ শুরু করতে আসি আর শব্দ গানই শোনা দেখেন।
আসেন।
হুজুর আপনি পানিটা একটু বেশি দেন,
পানি ওয়াজ করতে 7-8 কাপ পানি লাগে,
পানি আর গলা শুকিয়ে যায় বেশি। হ্যাঁ
অসুবিধা। তাহলে আজকে আর ওয়াজ হবে না, যা করলাম এই পর্যন্ত থাকলি। আজকে ওই পুরে পুরে দেখ ম্যাকলি যায়, ওখান জমা দেখার ওই না খাবি নি আর ওয়াজ শুনবি নি।
ওই দুই ডেকি মনে করেন যে যাই তোমা দিয়ে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই কেটা কাম ওয়াজ করতে। তাহলে আজকে মতো চলে গেলাম, বিদায় করে দেন, আজকে বিদায় করে দেন।
আচ্ছা, তাহলে মনে করেন যে টাকা পয়সা তো কিছু উঠলি না, তাহলে কত দিয়ে লাগবে?
আমার ও কিছু দেওয়া লাগবে না, আমার সে উজুল আমার নিজের টাকাতে আমি গাড়ি ভাড়া এখন যাবো ঢাকায়। আমার আনি কি অসম্মান নেই, এখন লোকজন না তাহলে আপনি টাকা দিবেন, আমিও তো বুঝি আপনাদের একটা কানেকশন জন্য ডাকিয়ে আনছিলেন, টাকা দিবেন কোন দিন?
কোন দেখে আপনার আইনি সারি অসম্মান করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকে মাস বিদায় দেন, আমি চলে গেলাম। হ্যাঁ চলে গেলাম, আবার দেখা হবে সামনে বছর ইনশাআল্লাহ।